হঠাৎ করে তাসলিম অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আর ডাক্তার এক গাদা ওষুধ দিয়ে দিয়েছে, তো দেখে ওষুধ খাওয়ার পর কী অবস্থা হয়। আর অন্যদিকে সন্ধ্যাবেলা নুডলস রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যার ভিডিও এটা, সন্ধ্যাবেলায় ভিডিওটি কন্টিনিউ করছি, কারণ সারাদিন ভিডিও করার একেবারেই সময় সুযোগ হয়ে ওঠেনি। কারণ আমার পাশে সাহায্যকারী মেয়েটা অনেক অসুস্থ, বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগতেছে, জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা সব মিলিয়ে প্রচণ্ড অসুস্থ, তাই ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে সন্ধ্যাবেলা। আর ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে এখন আমি নুডলস রান্না করতেছি। আর এইদিকে আমি নুডলসটা আজকে ম্যাগি নুডলস রান্না করছি, তো 2 প্যাকেট ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি। আর অন্যদিকে পেঁয়াজ কুচি ভেজে এর মধ্যে টমেটো কুচি আর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু নুডলসটা রাফি সাফির জন্য রান্না করা হচ্ছে। আর এদিকে ডিম ঝুরা করে রেখেছিলাম, যে ডিম ঝুরা দিয়ে দিয়েছি। তো ডিম ঝুরা দিয়ে এখন ম্যাগি মশলার যে প্যাকেট মশলাটা সেটা দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তো তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর নুডলসটা কিন্তু আজকে আমি বরাবর রান্নাঘরে রান্না করছি, কারণ বরাবর বাসায় গিয়েছিলাম, তো রাফি ওখানে বসে বলতেছিল নুডলস খাবে, তাই ভাবলাম যে ওদের বাসায় রান্না করে ফেলি, যেহেতু ওদের বাসায় নুডলস আছে, সব কিছুই আছে। আর আমাদের বাসায় আর বরাবর বাসা আমার কাছে একই মনে হয়, তো ওদের বাসায় রান্না করে দিলাম রাফিকে আর শাফিকে খাইয়ে তারপরে নিচে চলে যাব। তো এই তো বড় ডাইনিং রুমটা আমি একটু আপনাদের সাথে একটু ডেকোরেশন করে দেখালাম, কারণ বড় ডাইনিং রুমের পরিবেশটা খুবই সুন্দর। তো অনেকেই আমার কাছে বড় হোম ট্যুরের ভিডিও চেয়েছেন, ইনশাল্লাহ একদিন বরাবর বাসার হোম ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর নুডলসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক কালারটা অনেক লোভনীয় হয়েছে। তো এদিকে বাসায় চলে এসেছে, আর বাসায় এসে এখানে পেঁয়াজ কুচি খালাম্মা করে দিয়ে গিয়েছিলো, এখন পেঁয়াজ ব্লেন্ডার করবো। আর অন্যদিকে কাজু আর পেস্তা বাদাম এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ব্লেন্ডার করবো। রোস্টের মধ্যে বাদাম দিলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখন এগুলোকে আগে ভেঙে নিচ্ছি, কাজু বাদাম পেস্তা বাদাম এগুলো ভেঙে এখন বক্সে রেখে দিচ্ছি। আর এই বাদামগুলো যেহেতু একবারে ব্লেন্ডার নামিয়েছি, তো পেঁয়াজ ভাঙার সাথে সাথে বাদামগুলো ভেঙে ফেলে। আর এদিকে নর্মাল যে বাদাম আমরা খাই সেই বাদাম ভেঙে রেখেছি 2 বাটি ভরে, কারণ আমার বাদাম রোস্ট রান্না করলে আমার বেশিরভাগই বাদাম বাটা দিতে হয় আর বেশি পরিমাণেই দিতে হয়। আর আবার গরুর মাংস রান্না করলেও বাদাম বাটাটা আমি ব্যবহার করি। তো আমি এখন বাদাম বাটাগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর অন্যদিকে এখন আমি পেঁয়াজ ব্লেন্ডার ব্লেন্ড করব। তো বাদাম বাটা থাকলে আমার কাছে অনেক মানে কাজের সুবিধা হয়, মনে হয় যে এখানে যে বাদাম বাটাগুলো আমি ব্লেন্ডার করেছি প্রায় 4-5 মাস তো অনায়াসেই যাবে। তো এই জন্য আমার কাছে মানে সব কাজ গুছিয়ে রাখলে যখন তখন রান্না করা যায়, ঝামেলা হয় না। তো আমার পেঁয়াজ ভাঙানো হয়ে গেছে। তো এখন আমি তাসলিমাকে অল্প কয়টা ভাত ডাল দিয়ে আর লেবু দিয়ে দিয়েছি। ও কোনো কিছুই খেতে পারতেছে না, যেহেতু ওর বেশ কয়েকদিন ধরেই জ্বর, তো জ্বর ঠান্ডা, তো এর জন্য আমি ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আর ডাক্তার এক গাদা ওষুধ দিয়ে দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, যেহেতু নাপা এক্সটেন্ড খাওয়ানোর কারণেও জ্বরটা মানে কমতেছে না, সেজন্য এখন অ্যান্টিবায়োটিক সাথে আরও অনেক ধরনের ওষুধ দিয়ে দিয়েছে, গ্যাসের ওষুধ, রেনোভা, তারপরে বমি মানে কিছু খেলেই বমি করে সেজন্য বমির ওষুধ, সব কিছু মিলিয়ে অনেক ওষুধই দিয়ে দিয়েছে আর ওরস্যালাইন দিয়েছে, বলছে ওরস্যালাইন খেতে হবে। বাসায় আসলে সাহায্যকারী যে থাকে সে যদি অসুস্থ থাকে তাহলে পুরো ঘরে কিন্তু কানা হয়ে যায়। কারণ আমার বাসায় ওর সাফিকে অনেকটা মানে রাখে অনেকটা সময়। আমি যখন রান্না করি কাজ করি তখন সাফিকে রাখে, আবার ঘরে তো কাজ করি, তো সব কিছু মিলে আমি এখন পুরো মানে চোখে নাকে দেখতেছি না এরকম একটা অবস্থা। তো যাই হোক, দ্রুত সুস্থ হয়ে উঠুক, সবাই দোয়া করবেন। আর এদিকে সাফি দুষ্টুমি করতেছে ঘোড়ায় উঠে। সে যখন মন ভালো থাকে তখন তো অনেক দুষ্টুমি করে, আর যদি একটু কারণেও যদি তার মুড নষ্ট হয় তাহলে তো সে পুরো ঘর বাড়ি মাথায় উঠায় ফেলে, এতটা রাগ। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে থাকে, সবসময় হাসি খুশি থাকে আর তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়। তো ও যখন খেলাধুলো করে আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার ছেলেটার জন্য। তো সে ঘোড়ায় বসে আছে আর ওর দাদি ডাইনিং রুমে বসে টিভি দেখতেছে। তো ওর দাদিকে সে টিভি দেখতে দিবে না, ঘোড়ায় বসেও সে টিভি রিমোট নিয়ে কাড়াকাড়ি করে। মানে আমার ছেলে, বড় ছেলে তো বাসায় টিভি দেখতে পারে না, তার দায়িত্বে বাসার টিভি, এসি রিমোট সবই থাকে। তো এখন দাদিকেও টিভি দেখতে দেবে না, নিজেই রিমোট দিয়ে টিভি চ্যানেল পাল্টাচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখাবে পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।